এটা একটা সিসি ক্যামেরার অ্যাডাপ্টার, এটা 12 ভোল্টের adapter ছিল, এটা নষ্ট হয়েছে। এই জিনিসটা কি হয়েছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আনতেছে, এটা খোলা একদমই সহজ, এরকম ধরে টান দিলেই এ দেখেন খুলে বেরিয়ে আসে, দেখতে পাচ্ছেন? এর ভিতরে একটা সার্কিট, এটা এসি সাইড, এটা ডিসি সাইড। এটা কি সমস্যা হয়েছে, খুলতে গিয়ে তারটা আমার খুলে গেছে, বাট সমস্যা এখানে আছে। এখানে কি সমস্যা হয়েছে দেখুন। প্রথমেই এসি সাইডে এই যে রেজিস্টারটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে প্রথমেই নষ্ট, ঠিক আছে? এটা ফিউজ হিসেবে কাজ করে। এটা একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের পরে একটি এসএমডি আইসি আছে। এটাকে আইসি বলে না, এটাকে বলে হলো <clears throat> rectifier আইসি। যেমন একে বলা হয় হলো ব্রিজ রেকটিফায়ার। এই ব্রিজ রেকটিফায়ারটাও দেখতে পাচ্ছি নষ্ট হয়ে ভেঙে গেছে।